এত সকালে কুয়াশার মধ্যে কোথায় যাচ্ছি? হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই গেস করতে পেরেছেন কোথায় যাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে একটি ধামাকা ব্লগ নিয়ে। কিছুদিন ধরে রস খাওয়ার খুব ক্রেভিংস হচ্ছিল, তাই বান্ধবী লুইকে বললাম তুই এবার বগুড়া থেকে আসলে রস খাইতে যাব। তবে রস কোথায় পাবো এটা নিয়ে খুব চিন্তায় ছিলাম। এরপর আমি আমার বান্ধবী মিতুকে বললাম তোমাদের ওখানে রস পাওয়া যাবে কিনা, কিন্তু সে বলল হ্যাঁ রস পাওয়া যাবে। তো এরপর আমি তাকে কোনোভাবে বিশ্বাস করতে পারলাম না, এই জন্য আমি রস যিনি লাগায় তার নাম্বার নিলাম। আর নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে আমি আর লুহি চলে গেলাম, সাথে মিতুকেও নিয়েছিলাম। আর আজকে এত কুয়াশা লাগছে যে এই ঠান্ডা এবং কুয়াশা দুইটা মিক্স হয়ে আমার মানে চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছে, সামনে কিছু দেখতেই পাচ্ছিলাম না। আর রাস্তায় লোকজন নেই বললেই চলে, হয়তো হাতে গোনা চার পাঁচজন। তবে এত সকাল সকাল বের হয়ে আমরা দুজনে খুব বেশি এনজয় করেছি, যদিও অনেক ঠান্ডা ছিল, তবে ব্যাপার নয়, অনেক বেশি মজা করছি। সো গাইস, এখানে আমি বলতেছিলাম যে প্রথমে আমরা এখন যাব মিতুদের বাসায়, এরপর রসওয়ালা যেখানে রস অর্ডার করেছি সেখানে যাব। তবে নার্ভাস লাগতেছিল যে রস পাবো কিনা, আর এত সকাল সকাল রস খাইতে যাচ্ছি, যদি না পাই একটু মন খারাপ হবে স্বাভাবিক। তবে বান্ধবী লুই যখন আমার সাথে আছে তখন আমার কোনো ভয় নেই, কারণ রস যদি নাও পাই তাহলে রস চুরি করব, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। তবে না, আলহামদুলিল্লাহ আমরা রস পেয়েছি যেখানে অর্ডার করেছিলাম। আর এইটুকু গাড়ি চালাতে আমি কেন্দ্রে দিয়েছি গাইস, একদম কি আর বলবো। আর এইটুকু গাড়ি চালাতে আমি কেন্দ্রে দিয়েছিলাম। আর বান্ধবী লুই এখানে আমার চোখ দেখাচ্ছিল যে তুই এইটুকু গাড়ি চালিয়েই তোর চোখের অবস্থা খারাপ। আর হ্যাঁ, আমি কিন্তু ভোর চারটায় লুই ফোন দিয়ে ডেকে তুলছি। আর এরপর সে রেডি হয়ে আমাদের বাসায় আসছে। আর আমাদের প্রথমে উদ্দেশ্য ছিল আমরা মেইন রোড দিয়ে যাব, কিন্তু কুয়াশার কারণে আমরা মেইন রোড দিয়ে যেতে পারিনি, গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম। কজ অনেক বেশি কুয়াশা, কিছুই দেখতে পাচ্ছিলাম না। আর মেন রোড দিয়ে গেলে তো গাড়ি চলাচল করবে, এই জন্য রিস্ক নেই নাই। আর বলতে না বলতে আমরা টিকরিপাড়া ব্রিজের উপরে চলে আসছি। আর এই ব্রিজে অনেক স্মৃতি আছে। যখন আমি প্রথম গাড়ি কিনি তখন থেকে বলতে গেলে আমরা তখন থেকে প্রতিদিনই এই ব্রিজে আসতাম।
এই চলে আসছি মিতুদের বাসায়। তো কেমন লাগতেছে এত সকালে এসে বলো?
প্রচুর ঠান্ডা, ওই তো পুরাই ঠান্ডায় কেন্দ্রে দিয়েছে।
একদম চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে।
আর আমার হাত কাঁপিচ্ছে, মানে হাত এরকম হইতে যাচ্ছিল না,
তো এই যে আমার হাত, মানে মনেও নাই যে একটু, এই যে দেখুন আপনারা,
পুরো তোর হাত ভিজে গেছে। তোর হেলমেট দিয়ে দেখ বৃষ্টি পড়েছে, বৃষ্টি, এই যে বৃষ্টি।
মনে ছিল না হাত মোজা পরতে।
Bye bye,
এই যে মিতু অলরেডি চলে এসেছে।
good মর্নিং. এ আই দেখা যাবে না, ভাল লাগিচ্ছে তো ভাই।
তো গাইস হচ্ছে এখন আমরা রসওয়ালার কাছে যাব, যেখানে আমরা রস অর্ডার করেছি। হ্যাঁ,
তো মিতুদের বাসায় গিয়ে আঙ্কেলকে ফোন দিলাম, আঙ্কেল বলল বাসায় যেতে, তাই বাসায় যাচ্ছিলাম রস নিতে। আর ইতোমধ্যে আমরা বাসায় চলেও আসছি, এখন রস নিব আর কি। আর আঙ্কেলের বাসায় গিয়ে দেখি এত মানুষ, অনেক ভিড় ছিল রস নেওয়ার জন্য। আর এই যে সেই রস দেখতেই পাচ্ছেন আপনারা, কত বেশি লোভনীয়। তারা কিন্তু এই রস দিয়ে লালিও তৈরি করবে। আর এই তো আমাদেরকে রস দিচ্ছিল। আর এই রস কিন্তু আমরা বাসায় নিয়ে আসছি, আর ওখানে আমরা খেয়েছিলাম। আর এই তো এখানে রস দিয়ে লালি তৈরি করবে, সেটাই প্রসেসিং করতেছিল। আর এই তো আপনারা দেখতেই পাচ্ছেন রস ছেঁকে কড়াই দিচ্ছিল। আপনারা যারা যারা রস, গুড় বা লালি নিতে চান অবশ্যই আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে আঙ্কেলের নাম্বারটি দিয়ে দিব।
মুড়ি কালকে রাতে বার কিনে রাখছি
হয়েছে না, খাও,
বান্ধবী তোমার জন্য, আমি নিজে হাতে ঢালা নিয়ে আসছি ভাই।
আমার জন্য নিয়ে আসছে।
হ্যাঁ ধরো,
ধর ক্যামেরা ধর।
আর আপনারা দেখতেই পেলেন লুহি আমার জন্য রস নিয়ে আসছে। মানে এত ভালোবাসা কোথায় রাখবো। তবে রস কিন্তু আমি অল্প একটু খেয়েছিলাম, সেই পুরোটা খেয়ে ফেলেছে। আর আমরা মিতুকে বাসায় রেখে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়ে চলে আসলাম। আর মিতু, তোমাকে অনেক অনেক বেশি ধন্যবাদ, তুমি না থাকলে হয়তো আমাদের এবছর রস খাওয়া হতো না।
গাইস, লুই এখন ছবি উঠাবে, আর এই ছবি উঠানোর জন্য ওই এখানে আমাকে দাঁড় করাইছে।
তো thank you so much.
মানে কি আর বলবো, রাস্তার মধ্যে যাচ্ছি বাসায়, রস নেওয়া শেষ। আর এই যে খেজুরের গাছের নিচে আমরা দাঁড়ায় আছি, খেজুর টপ টপ করে পড়লে আমরা খাবো।
হইতে আমাকে এখন পিক উঠাইতে,
ছবি ছবি তুলবি,
মানে পিক উঠাইতে। হ্যাঁ।
পিক উঠাবি গাইস, পিক।
আর এর মাঝে আমিও কিছু ভিডিও করে নিলাম, কিছু বলতে দুই তিনটা ভিডিও করেছি, আর বাকি সব লুইকে করে দিয়েছি। আর হয়তো ছবি তুলেছে প্রায় একশোটা প্লাস, আর আমি ছবি তুলেছি প্রায় দুইটা প্লাস। মানে যত ছবি ভিডিও অরই করে দিয়েছি। আমার তো ভ্লগের জন্য এই কয়েকটা শ্যুট করেছি। So guys, thanks for watching this video. If you guys enjoy this video, then don't forget hit the like button and subscribe my YouTube channel and follow my Facebook page. Bye bye guys, Allah Hafiz, take care.